সবাই আল্লাহ তালা মাফ করে দেন তবে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে কদরে রাত্রিতে আল্লাহ তালা মাফ করবেন না সবাই আল্লাহ তালা মাফ করেন আল্লাহ তালা মাফ করতে বড় ভালোবাসেন আমরা দোয়ার মধ্যে পড়েছি আল্লাহ আফু আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করাকে আল্লাহ আপনি ভালোবাসেন ফাফু আননি আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন এই যে আমরা দোয়াটা পড়ছি এই দুয়ার ভিতরে চিন্তা করেন আল্লাহ তালা কতবার ক্ষমার কথা আমাদেরকে শিখিয়েছেন ভাবি যে এই দোয়াটা পড়তে বলছেন জান আয়েশাকে যে কদরে রাত পেলে এই দোয়াটা পড়ো তাহলে আল্লাহ তালা কত বেশি আমাদেরকে ক্ষমা করেন সবাই আল্লাহ তালা মাফ করে দেন তবে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে কদরে রাত্রি তো আল্লাহ তালা মাফ করবেন না আল্লাহ হায়া বুঝছো তুই দাহু বা মুসি দিনের বেলায় আপনি গুনাহ করে ফেলছেন আল্লাহ তালা বেলায় ডেকে ডেকে আপনারে মাফ করে দেন গোলাম আয় আয় আমার দিকে আয় তোর গুনাগুলো আমি মাফ করে দিব না বুঝে দিনের বেলায় তুই অন্যায় করে ফেলেছিস এখন রাত হয়ে গেছে আমার কাছে মাফ চা আমি তোরে মাফ করে দিব আল্লাহ তালা তো অজস্র বান্দাকে মাফ করবেন দিনের বেলার গুনাহ রাত্রিবেলায় মাফ করেন রাত্রিবেলার গুনাহ দিনের বেলায় আল্লাহ মাফ করেন অজস্র বান্দাকে আল্লাহ তালা মাফ করেন সবাই আল্লাহ তালা মাফ করে দেন তবে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে কদরের রাত্রিতে আল্লাহ তালা মাফ করবেন না এর মধ্যে এক নম্বরে কদরের রাত্রিতে মাফ পাবে না এক নম্বর ব্যক্তি হচ্ছে মুশরেখ যে লোকটা সিড়েক করবে আল্লাহ সারা অন্যের কাছে চাবে আল্লাহ সারা অন্যের কাছে ধরনা দিবে অন্যের কাছে পাবে বলে আশা করবে ওই ব্যক্তির আল্লাহ মাফ করবে না দুই নম্বরে আল্লাহ তালা মাফ করবে না এ কদরের রজনী পাওয়ার পরেও আল্লাহ মাফ করবে না কারে মুসাহিম যেই লোকটা হিংসুক আল্লাহ তালা তারে কদরের রাত্রিতেও মাফ করবে না আল্লাহ রব্বুর আমিন কদরের রাত্রিতেও হিংসুক মাফ করেন এখন হিংসুককে যে মানুষের শুধু ক্ষতি মনে চায় না প্রকাশ্যে গিয়ে ক্ষতি করে এর নাম হিংসুক একটা মনে মনে তো প্রত্যেকের মনের ভিতরীতে থাকেই যে আল্লাহ আপনি তার এত দিচ্ছেন আমারে দেন নাই কিন্তু দেন নাই বলেই সে থামে নাই সে গিয়ে ওই ভাইয়ের যে প্রতিষ্ঠান আছে বাড়ি আছে অথবা তার সন্তানটাকে ক্ষতি করার নিয়তে আঘাত করছে মুসলমান আপনি যদি প্রথম কাতারে নামাজ পড়ে কোনো বায়ের ক্ষতি করার জন্য শত্রুতা বসত কি আঘাত করলেন আল্লাহ পাক কেয়ামতের দিন আপনার এর হিসাব নিবেন লাইলাতুল কদরে আপনার মাপ নাই আপনি একজন বঞ্চিত মানুষ তিন নম্বরে আল্লাহর কাছে ক্ষমা পাবেন আ কোন দেই পিতা মাতার সাথে যে সন্তান খারাপ ব্যবহার করেছে অন্যায় ব্যবহার করেছে দমক দিয়ে কথা বলছে পিতা মাতাকে ধাক্কা মেরেছে পিতামাতার মুখে খাবার দেয় নাই ইফতারি দেয় নাই সাহারি দেয় নাই নিজের পোশাক পরিচ্ছেদ নিয়ে মার্কেটিং নিয়ে ব্যস্ত ছিল এমন সন্তানের দিকে আল্লাহ রব্বুল আলমিন এ লাইলাতুল আতুল আল্লাহ তারে মাফ করবে না এরপর আল্লাহ রব্বুল আলমিন চার নম্বরে মাফ করবে না যারা মদ জুয়া আফি মেরে চুয়ে না ড্রাগ এডিক্টেড হবে এগুলোর বিজনেস নিয়ে থাকবে এই লোকদেরকে আল্লাহ রব্বুল আলমিন কদরের রাত্রি তো মাফ করবে না পাঁচ নম্বরে জালেম যে লোকটা অন্যায় করবে অন্যায় করবে অন্যায় করবে জুলুম করবে জুলুম করবে মানুষের উপরে অন্যায় অবিচার জুলুম যারা করবে এমন লোকদেরকে আল্লাহ রাব্বুল আলমিন কদরের রজনী তো মাফ করবে আমরা প্রত্যেকে নিয়ত করি এক নাম্বারে শিরিক ছেড়ে দিব দুই নাম্বারে হিংসা ছেড়ে দিব মনের ভিতরে হিংসা আসলেই ওই বাইটার জন্য দোয়া করা শুরু করে দিব তিন নম্বরে পিতামাতা যাদের জীবিত আছে পিতামাতার কাছে পায়ে ধরে মাপ চাবো হাতে ধরে মাপ চাবো ফোন দিয়ে বলব আম্মা আপনি আমারে মাফ করে দেন মা যত বড় পাশান হোক বাপ যত বড় পাশান হোক সন্তান যদি চায় মা বাপের মনটা নরম হয়ে যায় মা বাপের কাছে ফোন দিয়ে বলবেন যে আব্বা মাফ করে দিন আম্মা মাফ করে দিন আমরা এই কাজটা করবো এরপরে নানা রকমের নেশার যাদের অভ্যাস আছে এই কদর সামনে নিয়ে একেবারে খাস দিনে তহবা করে ফেলেন আপনি দেখবেন এই রমাদান এক দিক দিয়ে চলে যাবে অন্য দিক দিয়ে আপনার নেশা চলে যাবে আর আপনি ড্রাগ অ্যাডিক্টেড হবেন না যত রকমের নেশা আছে এর কোনোটাই ছাড়া কিন্তু আমাদের জন্য কঠিন না আপনি শুধু নিয়ত করেন আপনি পারবেন জোয়া থেকে আপনি বের হয়ে আসেন পাঁচ নম্বরে অন্যায় করে ফেলছেন ওই ভাইটা জীবিত থাকলে তার হাত ধরে মাফ চেয়ে নেন ভাই আমি অন্যায় করে ফেলছি আপনার কষ্ট দিয়ে ফেলছি এইভাবে আমরা ক্ষমা চেয়ে নেই একজন আরেকজনের পাশে দাঁড়াই অন্যায় করে ফেলছি যাদের সাথে তাদের কাছ থেকে আমরা মাফ চেয়ে নিই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক সকলে পড়ে আমিন